বসন্ত বরণ উপলক্ষে ঝিনাইদহ সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মর্নিংবেল চিল্ড্রেন একাডেমির আয়োজনে আজকের এই পিঠা উৎসব এবং বসন্ত মেলার আজকের এই আয়োজনকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রতিষ্ঠানের গার্জিয়ানরা এবং শিক্ষক শিক্ষিকারা একটা ভিন্ন ধরনের আয়োজন করেছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আসুন দেখে আসি কি ধরনের পিঠা এখানে পরিবেশনা করছে। আসুন আমাদের সাথেই থাকুন, বর্তমান ঝিনাইদহ টিভির সাথে থাকুন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আসুন।
মোহাম্মদ আফিফ।
আচ্ছা, এই পিঠা উৎসবে এসে কেমন লাগছে তোমার?
ভালো।
কি কি পিঠা দেখছো?
মেলা।
নাম বলতে পারবা তোমরা কেউ?
আমি পারবো।
আচ্ছা বলো তো, তোমার নাম কি?
আয়ান।
কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
আচ্ছা, এই কি কি পিঠা দেখছো পিঠা উৎসবে?
মালাই রোল, কাটলেট,
তারপর
পাটিসাপটা। আমার নাম রায়া।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 4-এ পড়ি। আমার পিঠা উৎসবে এসে খুবই ভালো লাগছে।
কি কি পিঠা দেখছো তুমি?
এখানে হচ্ছে পাটিসাপটা পিঠা দেখেছি, বিভিন্ন রকমের কেক দেখেছি, তারপরে হচ্ছে জামাই পিঠা দেখেছি, অনেক রকম পিঠা দেখেছি, নকশি পিঠা। আমি এখানে নতুন শামুক পিঠা আর পঙ্খিরাজ পিঠা দেখেছি।
তোমার দেখে খেয়েছো এটা?
না, খাইনি, এখন খাবো।
অনেক ভালো লাগছে, আমার বাচ্চাকে সাথে করে নিয়ে আসছি। অনেক ধরনের পিঠা এখানে আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের দেশীয় পিঠা সহ অনেক ধরনের পিঠা আছে এখানে। অনেক রঙিন রঙিন সাজানো হয়েছে স্কুলটাকে এবং বিভিন্ন ধরনের পিঠা এখানে আমরা দেখতে পাচ্ছি, দেশীয় পিঠা সহ অনেক রকম পিঠা। বাচ্চাদেরকে পিঠা খাচ্ছে এবং পরিচিত হচ্ছে, অনেক ভালো লাগছে। ধন্যবাদ।
খুবই সুন্দর, প্রতি বছরের ন্যায় এবারও করছে অনেক রকমের পিঠা এবং এই ট্রেন্ডে মানে এই প্রচলনটা যদি থাকে তো সবাই উৎসাহ পাবে এবং বাচ্চারা উৎসাহিত হবে, গার্জিয়ানরা উৎসাহিত হবে, অনেক রকম পিঠা দেখতে পারবে। এর জন্য মর্নিং বেলকে আমি বারবার ধন্যবাদ জানাই এবং গার্জিয়ানরাও আমরা খুব খুশি।
আপনি?
অবশ্যই অবশ্যই, আমার বাচ্চা নিয়ে আসছি, আমার বাচ্চা দুইটা ট্যালেন্ট বলে বৃত্তি পেয়েছে, আজকে ওদেরকে পিঠা উৎসবে নিয়ে আসছি, ওরা খুব আনন্দিত।
আসসালামু আলাইকুম, আমি মর্নিং বেলের একজন অভিভাবক। মর্নিং বেল প্রত্যেক বছরই এমন একটা উৎসব করে থাকে, নবান্ন উৎসব। মানে বাচ্চারা তো এখনকার বাচ্চারা পিঠা চিনে না, ওদের পিঠাগুলা চেনানোর জন্য, গ্রামীণ ঐতিহ্যটা ওদের মানে দেখানোর জন্য, শেখানোর জন্য এই মর্নিং বেলের লিটন টিচার পরিচালক, উনি এই এরকম অনেক কিছুই করে। মানে আসলে মর্নিং বেল স্কুলটা এরকম অনেক কিছু করে থাকে যেগুলা বাচ্চাদের জন্য অনেক কিছু বাচ্চারা শিখতে পারে এখান থেকে, অনেক কিছু জানতে পারে।
আপনার এখানে পিঠা আছে কত?
পিঠা আছে, আমি পিঠা বানিয়েছি, নিজে একাই বানিয়েছি। 9 রকম পিঠা আছে, কেক আছে সাথে।
স্পেশাল কোন পিঠাটা আপনার এখানে?
স্পেশাল আনকমন পিঠা বলতে আমি মাছ পিঠাটা করছি, স্পেশাল পিঠা, কুমড়া পিঠাটা এটা একটু আনকমন আছে, এটা করছি। আর এই যে ডিম সুন্দরী পিঠা, এই তিনটা পিঠা একটু আনকমন আছে।
নমস্কার, আমি সীমা বিশ্বাস। আমি এবারই প্রথম স্টল দিয়েছি। আমি এই স্কুলের ম্যাম, পাশাপাশি আমার বাচ্চা প্লেতে পড়ে, তো আমি সবার উদ্যোগ নিয়ে এই স্টলটা দিয়েছি। তো আমাদের এখানে অনেকগুলো আইটেম আছে, চিকেন মোমো আছে, ফুল পিঠা আছে, তারপরে আপনার নকশি পিঠা আছে, চিকেন পুলি আছে, মোটামুটি সবগুলো আইটেমই আছে। আমাদের নতুন আকর্ষণ এখন যেহেতু মানে একটু শীতের সিজন, এই জন্য আমাদের চিকেন মোমোটা মোটামুটি একটু আকর্ষণীয়।
আমি নিপা, মর্নিং বেল পরিবারে আমি হচ্ছে ইংরেজি শিক্ষক হিসেবে আছি, সিনিয়র শিক্ষক হিসাবে। প্রতিবারের মতো এবারও আমাদের পিঠা মেলা বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। তো আমাদের মেইন মোটিভ যেটা থাকে যে দেশীয় সংস্কৃতির সঙ্গে সবসময় আমাদের বাচ্চাদের একটা যোগসূত্র বজায় রাখার জন্য। এবারও আপনারা দেখতে পাচ্ছেন, এবার আমাদের পিঠা মেলায় 6টা স্টল এসেছে এবং বেশিরভাগই সব আমাদের অভিভাবকের মধ্যে থেকে। আর সবচেয়ে বড় কথা কি, এবার পিঠার মানে ভ্যারিয়েশনটা অনেক বেশি, মানে এত বেশি যে আপনি নিজেই দেখে অবাক হবেন যে পিঠা উৎসবের এবার সবচেয়ে বেশি আগ্রহ যেমন আমার অভিভাবকরাও দেখিয়েছেন, তেমন আমার বাচ্চাদেরও আপনি দেখতেছেন খুব উৎফুল্লভাবে আছে। তো সর্বোপরি অনুষ্ঠান আমরা মনে করি যে সফল হয়েছে। বাচ্চাদের সঙ্গে, অভিভাবকের সঙ্গে, স্কুলের সঙ্গে যে আমরা একটা সবসময় বন্ডিং রাখার চেষ্টা করি, সেটাই আশা করি আজ ঠিকভাবেই চলছে। বর্তমান ঝিনাইদহ টিভিকে ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামটাকে সবার সামনে তুলে ধরবার জন্য, এখানে এসে বিষয়টা সবার সামনে আরো বেশি পরিচিত করে দেওয়ার জন্য ধন্যবাদ।
ঋতুরাজ বসন্তের শুভ আগমন উপলক্ষে প্রতি বছরের মতো মর্নিংবেল চিল্ড্রেন একাডেমির পক্ষ থেকে পিঠা মেলা এবং বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। আমরা মূলত পিঠা মেলার আয়োজন করে থাকি এই কারণে, আমাদের পিঠা হলো আমাদের গ্রামীণ ঐতিহ্য, কিন্তু শহরের জীবনের যান্ত্রিকতা আজকে এই ঐতিহ্য আমরা হারাতে বসেছি। আমাদের নতুন প্রজন্ম এই পিঠাপুলি এর সাথে তারা পরিচিত হতে পারছে না। আমাদের মায়েরা পিঠা বানানোর থেকে পিঠা কিনে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে বেশি। মূলত এই কারণেই আমরা 2009 সাল থেকে এই পিঠা মেলার আয়োজনটি করে থাকি। আমাদের শিক্ষার্থীরা এখানে পিঠার সাথে পরিচিত হয়, পিঠা নানান রকম পিঠা ক্রয় করে এবং পিঠার স্বাদ গ্রহণ করে। মূলত নতুন প্রজন্মের মধ্যে এই যে বাঙালি সংস্কৃতির যে অবিচ্ছেদ্য অংশ পিঠা, সেই পিঠা পরিচয় করে দেওয়ার জন্যই মূলত আমাদের এই দিনব্যাপী আয়োজন। তো এখানে আপনারা দেখছেন আমাদের শিক্ষার্থীরা আসছে, প্রতিটা স্টল তারা ঘুরে দেখছে এবং তাদের পছন্দ মতো পিঠাগুলো তারা কিনে তারা স্বাদ গ্রহণ করছে। পিঠার নাম এবং দাম কিন্তু লেখা আছে এখানে। হরেক রকম পিঠার কিন্তু পসরা সাজিয়ে বসেছে আমাদের সম্মানিত অভিভাবকরা। অনেক পিঠার সাথে কিন্তু আমরা পরিচিত না, এমন কিছু পিঠা আছে যেটি এখন কিন্তু বিরল। সে পিঠাগুলো যেমন আমি দেখলাম দুধ লাউ, এটি কিন্তু ছোটবেলায় আমরা খেয়েছি, দীর্ঘদিন সেটি খাইনি, এখানে এসে সেটি আবার মনে পড়ে গেল। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি দর্শকদের সামনে, ভিউয়ার্সদের সামনে তুলে ধরার জন্য আমাদের বর্তমান ঝিনাইদহ টিভিকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি বরাবরের মতো এভাবে পাশে থাকবেন আপনারা।